দোল উৎসবের মধ্য দিয়েই জনসংযোগে নামলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মন্দির নগরী বিষ্ণুপুরে মল্লভূম যোগ সেন্টারের পক্ষ থেকে আয়োজিত বসন্ত উৎসবের অনুষ্ঠানে সামিল হয়ে আনন্দে মেতে ওঠেন সৌমিত্র। পরিবার পরিজনকে সঙ্গে নিয়ে এলাকা জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করেন তিনি। ছোট থেকে বড় বহু মানুষকে নিজ হাতে আবিরে রঙিন করে তোলেন বিজেপির এই প্রার্থী। ছোটদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ নিয়ে দোল উৎসবে একেবারে আনন্দের সাথে এভাবে জনসংযোগ করতে দেখা যায় বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে।
বিষ্ণুপুরে আমরা সবাই হ্যাপি থাকি। আমরা এই দিনটা সবাই মিলে গোটা বিষ্ণুপুরবাসী আমরা হৈ হৈ করে আনন্দে মেতে উঠি, আর আমরা সেটাই করছি। বিষ্ণুপুর হ্যাপি হোলি। আমরা গোটা বিষ্ণুপুরবাসী আমরা ঘুরি, আমরা সবাই আনন্দে মেতে উঠি। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। আমরা সবাইকে স্বাগত জানাই, বিরোধী পক্ষ তাদেরকে স্বাগত জানাই, সবাইকে স্বাগত জানাই। এবার আমরা চারিদিকে গেরুয়া আমরা দেখতে পাবো। হ্যাঁ, এটা তো থাকবেই। আমি এটা এইভাবেই করি, কারণ আমরা বিষ্ণুপুরবাসী এই নিয়ে ভালো থাকি। জনসংযোগ তো করতেই হবে, এটা তো আমাদের প্রতিদিনের ব্যাপার, আর সেই জনসংযোগ আমরা করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।